সাবেক প্রেসিডেন্ট আসন্ন নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রার্থী কামালা হ্যারিস ক্ষমতায় এলে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। এছাড়াও মুদ্রাস্ফীতি, জ্বালানি ও গ্যাসের দাম বেড়ে যেতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। সাতাশ জুলাই মিনেসোটা রাজ্যে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে এই মন্তব্য করেন ট্রাম্প। এ সময় কামালা হ্যারিসের পাশাপাশি বাইডেন প্রশাসনের আমলে নেয়া বিভিন্ন পদক্ষেপের কঠোর সমালোচনা করেন সাবেক এই প্রেসিডেন্ট। ট্রাম্প আরও বলেন, তারা যদি প্রতারণা না করে তাহলে তিনি খুব সহজেই জিতে যাবেন, তাদের কোনো লজ্জা নেই বলেও মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্প আরও দাবি করেন, তিনি ক্ষমতায় না গেলে বিশ্ব নেতৃত্ব থেকে হারিয়ে যাবে যুক্তরাষ্ট্র, খর্ব হবে নাগরিকদের গণতান্ত্রিক অধিকার। এদিকে পাল্টা ট্রাম্পের সমালোচনা করেছেন কামালা হ্যারিস। তিনি বলেছেন, ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় গেলে নিজের স্বার্থকেই বেশি প্রাধান্য দেবেন, ধ্বংস হয়ে যাবে শিক্ষা ব্যবস্থা।